আসলে অন্যান্য ঘরানার অ্যাওয়ার্ড থেকে একটু ডিফারেন্ট, because of এই অ্যাওয়ার্ডটা সবাইকে দেওয়া হয় না। সফল নারী যারা একদম প্রত্যেকটা সেক্টরে, তাদেরকে সিলেক্ট করে এনে দেওয়া হয়। যেমন এবার আমাদের শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছে মেহজাবিন চৌধুরী, শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছে অপু বিশ্বাস, এবং আমাদের সম্পূর্ণা থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পাচ্ছে এবার ডলি জোহরমা। সেমভাবে যে একজন ক্রিকেটার বেস্ট, একজন বেস্ট টিচার, বেস্ট শিক্ষক, বেস্ট ডক্টর, সব সেক্টরের নারী সিলেক্ট করে একজন একজন করে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আর সম্পূর্ণা নিয়ে যদি আমাকে আরেকটু বলতে হয় যে আমাদের একটা শপ আছে যেটা রাপা প্লাজাতে, সেখানে অথেন্টিক নারীরা প্রোডাক্ট নিজের হাতে তৈরি করে, সেটা সেল করা হচ্ছে। সো সম্পূর্ণ তো সবার ভালোবাসা এতটুকু আসছে, আগামীতে আরও ভালো করে এগোবে। এটা তো আসলে সব সেক্টরেই থাকে যে যারা একটু ভালো করে তাদের পিছনে মানুষ থাকে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে আপনার যদি প্রপার কনফিডেন্ট থাকে, if you are confident about yourself, আর আপনার যদি আগ্রহ থাকে, ইচ্ছাশক্তি থাকে, আপনাকে যতই পিছন থেকে টানুক আপনাকে আটকাতে পারবে না।